একবার খাওলার কীর্তি দেখে চমকে উঠেছিলেন স্বয়ং আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। একজন নারী হয়ে নিজের মধ্যে কতটা শক্তি, কতটা সাহস, কতটা হিম্মত রাখতে পারে তার প্রমাণ পেয়ে সেদিন খালিদ নিজের ভাষা হারিয়ে ফেলেছিলেন। সেদিনের সেই গল্প দিয়েই শেষ করব খাওলার বীরত্বের দ্বিতীয় উপাখ্যান। আপনি যদি প্রথম উপাখ্যান না দেখে থাকেন তাহলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে আসার অনুরোধ রইল। মুসলিমরা যেদিন দামেস্ক দুর্গ অবরোধ করে রেখেছিল তখনকার একদিনের ঘটনা। একজন দূত এসে খালিদকে অবগত করে ইনেসা থেকে এক বিশাল রোমান বাহিনী দামেস্কের দিকে অগ্রসর হচ্ছে। খালিদ অবশ্য শত্রুর এমন আক্রমণের আগে থেকেই প্রস্তুত ছিলেন। তিনি তৎক্ষণাৎ ৫,০০০ সৈন্যের একটি বাহিনী গড়ে তোলেন আর সেই বাহিনীকে দেরার বিন আজওয়ারের নেতৃত্বে পাঠিয়ে দেন রোমান বাহিনীকে প্রতিহত করতে। আর তিনি দেরারকে বলেন, শত্রু সংখ্যা বেশি হলে যুদ্ধে জড়াবে না, বরং আমার কাছে সংবাদ পাঠাবে। অবশ্য পাগলাটে দেরারের কাছে এই সতর্কবাণীর কোনো গুরুত্ব ছিল না, কেননা তার মধ্যে সতর্কবাণীর গুণটির বড়ই অভাব ছিল। ৫,০০০ সৈন্যের একটি দল নিয়ে দামেস্ক ত্যাগ করেন দেরার। বহু দূর পেরিয়ে এক পাহাড় চূড়ার পাশে ফাঁদ পেতে বসেন। রোমান বাহিনীটি যখন পাহাড় চূড়ার পাশে পৌঁছে যায় তখন দেরারের অশ্বারোহী বাহিনী তাদের উপর আক্রমণ করে। অবশ্য খ্রিস্টান দলটিও এমন আকস্মিক হামলার ব্যাপারে আগে থেকেই সচেতন ছিল। তারাও দ্রুত যুদ্ধের বিন্যাসে দাঁড়িয়ে যায় আর প্রতিরোধ গড়ে তোলে, আর দুই পক্ষে বেঁধে যায় সাংঘাতিক যুদ্ধ। আক্রমণ করতে দেরার দেখতে পান খ্রিস্টান দলটি মুসলিম দলের দ্বিগুণ। তবে পাগলাটে দেরারের এতে কিচ্ছু যায় আসে না। আমরা আগেই বলেছি তার চরিত্রে সতর্ক বলে কিছুই ছিল না। তিনি দুর্ধর্ষভাবে শত্রুর উপর আঘাত আনতে থাকে আর তাকে তার সাথীরাও অনুসরণ করে। তিনি এতটাই বেপরোয়াভাবে যুদ্ধ করছিলেন যে এক পর্যায়ে তিনি শত্রুদের মধ্যভাগে ঢুকে পড়েন। খ্রিস্টানরা তাকে মুসলিম দলের থেকে আলাদা করে ফেলে আর চারিদিক থেকে ঘিরে ধরে। খ্রিস্টানরা যখন তাকে চিনতে পারে এ রোমানদের ঘাতক অর্ধ উলঙ্গ পাগলাটে দেরার, তখন তারা খুশিতে আত্মহারা হয়ে ওঠে। তারা দেরারকে বন্দী করে জীবিত অবস্থায় সম্রাট হেরাক্লিয়াসের কাছে উপহার হিসেবে পাঠানোর সিদ্ধান্ত নেয়। রোমানদের ছোড়া একটি তীর দেরারের ডান হাতে এসে বিদ্ধ হয় আর ক্ষতস্থান থেকে রক্ত ঝরতে থাকে। রোমানরা চারিদিক থেকে তার কাছে এগিয়ে আসে আর তিনি আহত অবস্থায় যুদ্ধ চালিয়ে যায়। এক পর্যায়ে শত্রুদের আঘাতে দুর্বল হয়ে পড়লে তারা তাকে বন্দী করতে সামর্থ্য হয়। দেরারের সহকারী কমান্ডার ছিলেন রাফে বিন উমাইরা। তিনিও একজন দক্ষ কমান্ডার ছিলেন। তিনিও কমান্ডারের দায়িত্ব গ্রহণ করে পরপর কয়েকটি আক্রমণ রচনা করেন। তার উদ্দেশ্য ছিল রোমানদের প্রতিরক্ষা ব্যূহ ভেঙে দেরারকে উদ্ধার করা। এক পর্যায়ে তারও চেষ্টা ব্যর্থ হয়, কেননা রোমানরা দেরারকে বন্দী করতে সর্বশক্তি নিয়োগ করে। তাদের উদ্দেশ্য ছিল যে কোনো পর্যায়ে দেরারকে হাতছাড়া না করা।
রাফে উপলব্ধি করে রোমানদের প্রতিরক্ষা ব্যূহ ভেঙে দেরারকে উদ্ধার করা সম্ভব নয়। তিনি সাহায্য চেয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বার্তা পাঠিয়ে দেন। খালিদের কাছে যখন এই সংবাদ পৌঁছায়, খালিদ ঘাবড়ে যান, কেননা দেরারের মতো যোদ্ধার রোমানদের কাছে বন্দী হওয়া এটা ছিল একটি দুঃসংবাদ। খালিদ নিজেই একটি দল নিয়ে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু অবরুদ্ধ খ্রিস্টানরা সেটা যেন বুঝতে না পারে সেজন্য তিনি মধ্যরাত পর্যন্ত অপেক্ষা করেন। দামেস্ক দুর্গে যখন প্রতিটা আলো নিভে যায়, সৈন্যরা যখন বিশ্রামে চলে যান, তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে রওনা হয়ে যান। তার সাথে ছিল ৪,০০০ অশ্বারোহীর একটি দল। ভোরের আলো ফুটে ওঠার আগেই খালিদের বাহিনী সেখানকার কাছাকাছি পৌঁছে যায়। ততক্ষণে দ্বিতীয় দিনের মতো যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। মুসলিমরা একের পর এক আক্রমণ করে ক্লান্ত হয়ে পড়েছিলেন, কেননা তারা দেরারকে মুক্তি করে আনার জন্য আপ্যায়ন চেষ্টা করে গিয়েছিলেন। অতঃপর খ্রিস্টানরাও হার পরাজয়ের চিন্তা বাদ দিয়ে আক্রমণ প্রতিহত করার জন্য হন্যে হয়ে পড়েছিল। আগের দিনের মতো আজকেও তাদের উদ্দেশ্য ছিল দেরারকে হাতছাড়া না করা। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্রের কিছুটা দূরে থাকতে লক্ষ্য করেন একজন অশ্বারোহী দ্রুত বেগে তাকে অতিক্রম করে যুদ্ধক্ষেত্রের দিকে এগিয়ে যাচ্ছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে থামানোর আগেই তিনি তাকে অতিক্রম করে চলে যান। সেই সৈনিকটি হালকা পাতলা গড়নের, কালো কাপড়ে আবদ্ধ, বুকে বর্ম পরিহিত ছিল। এক হাতে তরবারি, অন্য হাতে বর্ষা, মাথায় সবুজ পাগড়ি আর মুখটি ইস্কাবে আবদ্ধ। ফলে তার চোখ দুটি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্রে পৌঁছে দেখেন উক্ত সৈনিকটি নিজেকে শত্রুর সাথে এমনভাবে উপস্থাপন করছেন যা দেখে উক্ত সৈনিকেরা উন্মাদ ভাবতে থাকে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্রে পৌঁছানোর আগেই অনেকেই উক্ত সৈনিককে খালিদ মনে করেছিলেন, কিন্তু রাফে বলেন তিনি খালিদের মতো ক্ষিপ্রতা নিয়ে আক্রমণ করছে, কিন্তু সে খালিদ নয়। অতঃপর পরক্ষণে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যেয়ে রাফের সৈন্যকে একত্রিত করে একটি সমন্বিত দল তৈরি করেন। ইতিমধ্যে সেই মুখোশধারী সৈনিকটি দক্ষতার সহিত যুদ্ধ করে বেশ কয়েকজন কাফেরকে হত্যা করে ফেলেছে। তার একের পর এক আক্রমণ মুসলিমদের মুগ্ধ করে আর রোমানদের মধ্যে ভীতিকর পরিবেশ সৃষ্টি করে। তিনি ঘোড়া চালিয়ে রোমানদের দিকে এগিয়ে যায় আর একের পর এক সৈনিককে হত্যা করে। অতঃপর তিনি আরেক প্রান্তে ছুটে যায় আর আরেকজন সৈনিককে হত্যা করে। অতঃপর তিনি আরেক প্রান্তে ছুটে যায় আর একই ভঙ্গিতে আরেকজন সৈনিককে হত্যা করে। এক পর্যায়ে কয়েকজন রোমান সেনা একসাথে এগিয়ে আসে তাকে প্রতিহত করার জন্য, কিন্তু তারা বেপরোয়া মুসলিম সেনার বর্ষার আঘাতে ধরাশায়ী হয়। এই চমকপ্রদ ঘটনায় মুগ্ধ মুসলিমরা এখন পর্যন্ত জানে না এই সৈনিকের পরিচয়। তারা তার কাপড়ের উপরের চেহারা আর উজ্জ্বল দুটি চোখ ছাড়া আর কিছুই দেখতে পারেনি। অশ্বারোহী সৈনিকটি রক্তাক্ত পোশাক আর বর্ষা নিয়ে রোমানদের উপর এমনভাবে আঘাত হেনে যাচ্ছিল যে সে যেন এক আত্মঘাতী খেলায় মেতে উঠেছিল।
তার এই আত্মঘাতী খেলা মুসলিমদের মধ্যে সাহস আর উদ্দীপনা সৃষ্টি করে। তারাও খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ পেয়ে দ্বিগুণ উদ্দীপনা নিয়ে শত্রুর উপর চড়াও হয়। মুসলিমরা আক্রমণ করলে সেই সাথে মুখোশধারী ব্যক্তিটিও তার আক্রমণ অব্যাহত রাখে। সার্বিক আক্রমণের সূত্রপাত হলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সৈনিকের কাছে যেয়ে বলেন, ওহে সৈনিক, আমাকে তোমার মুখ দেখাও আর বলো কে তুমি? কিন্তু সৈনিকটি খালিদের সাথে কোনো কথা বলে না। সে খালিদের দিকে এক নজর তাকিয়ে শত্রুর উপর আঘাত হানার জন্য অন্য প্রান্তে চলে যায়। অতঃপর কয়েকজন সৈনিক তার কাছে যেয়ে বলে, হে মহান যোদ্ধা, তোমার কমান্ডার তোমাকে ডাকছে, অথচ তুমি তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ। তোমার মুখ দেখাও আর তোমার নাম বলো, যেন আমরা তোমাকে সম্মান করতে পারি। অশ্বারোহীটি সেখান থেকে আবার চলে যায়, যেন সে ইচ্ছে করে নিজের পরিচয় গোপন রাখতে চাইছে। সৈনিকটি শত্রুদের হত্যা করে আর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অতিক্রম করে। তখন সে সময় খালিদ অত্যন্ত দৃঢ় কণ্ঠে তাকে থেমে যাওয়ার নির্দেশ দেন আর বলেন, তোমার আত্মত্যাগের মহিমা আমাদেরকে মুগ্ধ করেছে, কিন্তু আমাকে বলো কে তুমি? কমান্ডার হিসেবে তোমার পরিচয় জানার অধিকার অবশ্যই আমার রয়েছে। যেন অনেকটা বাধ্য হয়ে তখন সৈনিকটি কথা বলতে শুরু করেন। আর যখন সৈনিকটি কথা বলতে শুরু করেন, তার প্রথম কথাটিতেই খালিদ যেন একটা ধাক্কা খেলেন। মনে হলো যেন তিনি ঘোড়া থেকেই পড়ে যাবেন। দৃষ্টান্ত সৃষ্টিকারীর কণ্ঠই বলে দিচ্ছে তিনি কোনো পুরুষ যোদ্ধা নন, বরং অল্প বয়সী একটি বালিকা মাত্র। আর তিনি বলেন, আমি সম্ভ্রমবশত আপনার কাছ থেকে দূরে থাকতে চাই। আপনি হচ্ছেন একজন মহাজয়ী কমান্ডার, আর আমি তাদের একজন যারা তাঁবুতে অবস্থান করে। আমি তাঁবু ছেড়ে বের হয়েছি কারণ আমার অন্তরে আজ ক্রোধের আগুন জ্বলছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চান, কে তুমি, কি তোমার পরিচয়? নারী কণ্ঠটি বলে, আমি দেরারের বোন খাওলা, আমার ভাই আজ শত্রুর হাতে বন্দী। খালিদ বলেন, ধন্য তোমার পিতা আজওয়ার, যিনি দেরারের মতো পুত্র আর তোমার মতো কন্যা জন্ম দিয়েছেন। এসো তবে দুজনে মিলে আক্রমণ করি। অতঃপর তারা সমান বিক্রমে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েন। মুসলিম বাহিনী এবার যে আক্রমণ করেছে এটা সহ্য করার মতো ক্ষমতা রোমান বাহিনীর ছিল না। অল্প সময়ের ব্যবধানে তাদের প্রতিরক্ষা ব্যূহ ভেঙে পড়ে। এইদিকে রাফের নেতৃত্বে ১০০ অশ্বারোহীর একটি ক্ষুদ্র ইউনিট দেরারকে উদ্ধার করে নিয়ে আসে। রাফের নেতৃত্বাধীন ১০০ অশ্বারোহীর একজন ছিলেন বীরাঙ্গনা খাওলা। অতঃপর রোমান বাহিনী দামেস্ক পুনরুদ্ধারের আশা বাদ দিয়ে ইনেসাতে ফিরতি যাত্রা করতে বাধ্য হয়। বরং শুধু দামেস্কে নয়, খালিদের নেতৃত্বে সিরিয়ায় যে কয়টি যুদ্ধ হয়েছিল প্রত্যেকটাতেই অংশগ্রহণ করেছিলেন বীরাঙ্গনা খাওলা। বিশেষ করে ইয়ারমুকের যুদ্ধে তার অংশগ্রহণের ব্যাপারে জানা যায়। এই যুদ্ধে মুসলিমরা যারা ভয় পেয়ে পিছিয়ে গিয়েছিল তাদেরকে তাঁবুর খুঁটি দিয়ে পিটিয়ে আবার যুদ্ধে পাঠিয়েছিলেন নারীরা। এছাড়াও অনেকেই তাঁবু ছেড়ে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেন। তরবারি হাতে তারা যুদ্ধ করেন খ্রিস্টানদের বিরুদ্ধে। তাদের মধ্যে একজন ছিলেন খাওলা বিনতে আজওয়ার।
যদি আমরা ইতিহাসের দিকে তাকাই তবে কিছু এমন নারী পুরুষকে খুঁজে পাই যাদের রক্তের বিনিময়ে সিরিয়ার ময়দানে বিজয়ী হয়েছিল আল্লাহর সত্যদিন। হাজার বছরের রোমান শক্তিকে বিতাড়িত করে দিয়ে তারা গড়েছিল সিরিয়ার আকাশে এক নতুন সূর্যোদয়। আফসোস, সেই সিরিয়া আজ মুসলমানের রক্তে রঞ্জিত। আফসোস, ভাতৃঘাতে জর্জরিত আজ এই পবিত্র ভূমি। সেখানে মুসলিমদের বিরুদ্ধে মুসলিমরা যুদ্ধ করে আর দূর থেকে মদত দেয় 1400 বছর আগে বিতাড়িত খ্রিস্টান শক্তি। অন্যদিকে ফায়দা লুটে নিয়ে যায় ইহুদি শক্তি। আফসোস, খালিদ, আবু উবাইদা, দেরার, খাওলার উত্তর আধিকারীরা আজ নিজেদের মধ্যে নিজেরাই বিভক্ত। তারা আজ পরাশক্তির উপর পরাজিত। ইহুদি খ্রিস্টান আগ্রাসনের কাছে আজ তারা অসহায়। মুসলিম উম্মায় আবার জন্মগ্রহণ করুক খালিদ, আবু উবাইদা, দেরার, খাওলার মতো যোদ্ধারা। রণাঙ্গনে আবার ফিরে আসুক খাওলার মতো মহিষী নারীরা। একজন মহান নেতার নেতৃত্বে আবারও জেগে উঠুক মুসলিম উম্মা। ভেঙে যাক সমস্ত বিভেদের প্রাচীর, দূর হয়ে যাক ফেরকা মাঝাবের যত পাহাড়। আল্লাহ ছাড়া কাউকে মানি না একটি শপথের উপর ভিত্তি করে গড়ে উঠুক ইস্পাতের মতো ঐক্য। মুসলিম উম্মার এই ক্লান্তি লগ্নে আল্লাহর কাছে এই আমাদের প্রার্থনা। ইসলামের গৌরবময় ইতিহাস আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।